আসসালামু আলাইকুম, welcome to My Reading Room. My reading রুমের আজকের আয়োজনে রয়েছে চল্লিশটি অতি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথম প্রশ্নে রয়েছে, সম্প্রতি সরকার কোন তারিখে সাধারণ ছুটি ঘোষণা করেছে? সঠিক উত্তর হবে পাঁচ আগস্ট, জুলাই গণ অভ্যুত্থান দিবস। পরের প্রশ্নে রয়েছে, সম্প্রতি বাংলাদেশে আলোচিত নির্বাচন পদ্ধতির নাম কি? সঠিক উত্তর আনুপাতিক নির্বাচন ব্যবস্থা বা পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থা। সম্প্রতি আন্তর্জাতিক আণবিক সংস্থা আইএইএ এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ইরান। ব্রিক্স প্লাসের শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর রিও ডি জেনেরিও, ব্রাজিল, ছয় থেকে সাত জুলাই দুই হাজার পঁচিশ। সম্প্রতি ইসরায়েলের ইয়েমেনে হামলার সাংকেতিক নাম কি? সঠিক উত্তর অপারেশন ব্ল্যাক ফ্ল্যাগ। সম্প্রতি গবেষণা মতে কোন মহাজাগতিক ঘটনার মাধ্যমে মহাবিশ্ব ধ্বংস হবে? সঠিক উত্তর হবে বিগ ক্রাঞ্চ। bank খাতকে শক্তিশালী করার জন্য আরবিএস সিস্টেম চালু হবে কোন সালে? সঠিক উত্তর দুই হাজার ছাব্বিশ সালে। যুক্তরাষ্ট্রের শুল্ক স্থগিতাদেশ মেয়াদ শেষ হয় কবে? নয় জুলাই দুই হাজার পঁচিশ। বাংলাদেশে বর্তমানে স্থানীয় সরকার ব্যবস্থায় কতটি স্তর রয়েছে? সঠিক উত্তর পাঁচটি। দুই হাজার ছাব্বিশ সালে একুশতম মহিলা এশিয়ান ফুটবল কাপ অনুষ্ঠিত হবে কোথায়? সঠিক উত্তর অস্ট্রেলিয়ায়। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? সঠিক উত্তর Shoot Me I Bare My Chest. Bangladeshi সকল পণ্যের উপর যুক্তরাষ্ট্রের পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কার্যকর করা হবে পহেলা আগস্ট। সম্প্রতি আলোচিত বিশ্ব আর কোনো সম্রাট দেখতে চায় না মন্তব্যটি করেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। বাংলাদেশে প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু করেছে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, দশ জুলাই দুই হাজার পঁচিশ। জুলাই গণ অভ্যুত্থানের তথ্যচিত্র এর নাম কি? সঠিক উত্তর শ্রাবণ বিদ্রোহ। আসিয়ান আঞ্চলিক ফোরামের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বত্রিশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর মালয়েশিয়া, কুয়ালালামপুর, দশ থেকে এগারো জুলাই। জুলাই অভ্যুত্থান দমনে সরকার দলীয় কৌশল ছিল কি? সঠিক উত্তর হেড শট কৌশল। সঠিক উত্তর হেড শট কৌশল।
দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ হবে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে। সম্প্রতি কোন বাংলাদেশিকে ব্রিটেনের মর্যাদাপূর্ণ কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ পুরস্কারে ভূষিত করা হয়েছে? সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি বাংলাদেশের কোন ব্যাংকটি জেন্ডার ডেটা চ্যাম্পিয়ন পুরস্কার লাভ করেছে? সঠিক উত্তর ব্র্যাক bank. সম্প্রতি বাংলাদেশ bank নতুন কতটি নোটের ছবি প্রকাশ করেছে? সঠিক উত্তর ছয়টি। দুই হাজার পঁচিশ সালে আম উৎপাদনে শীর্ষ জেলার নাম কি? সঠিক উত্তর নওগাঁ। মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর একশো তিরিশতম। হরমুজ প্রণালী দিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় এল এনজি আমদানির উৎস কোন দেশ? সঠিক উত্তর কাতার ও ওমান। মাধ্যমিকে নতুন শিক্ষাক্রম চালু হবে কত সাল থেকে? সঠিক উত্তর দুই হাজার সাতাশ সাল থেকে মাধ্যমিকে নতুন শিক্ষাক্রম চালু হবে। গবেষণার মান ও সংখ্যার ভিত্তিতে নেচার ইন্ডেক্স দুই হাজার পঁচিশের তালিকায় দেশের শীর্ষ প্রতিষ্ঠান হল আন্তর্জাতিক উদারাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ অর্থবছরের বাজেটে নারী উদ্যোক্তাদের জন্য আলাদা করে কত টাকার তহবিল রাখা হয়েছে? সঠিক উত্তর একশো পঁচিশ কোটি। সঠিক উত্তর একশো পঁচিশ কোটি। ন্যাটো শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশের সদস্য রাষ্ট্রগুলোকে তাদের জিডিপি এর কত শতাংশ ব্যয় বৃদ্ধির উপর জোর দেওয়া হয়? সঠিক উত্তর পাঁচ শতাংশ। Bangladesh Google wallet Google Pay সেবা চালু করে কবে? সঠিক উত্তর চব্বিশ জুন দুই হাজার পঁচিশ। সম্প্রতি চীন কোন দেশগুলো নিয়ে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ করার প্রস্তাব করে? সঠিক উত্তর বাংলাদেশ, চীন এবং পাকিস্তান, এই তিনটি দেশ নিয়ে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ করার প্রস্তাব করে। সম্প্রতি ভারত বাংলাদেশের স্থলবন্দর দিয়ে কত ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে? সঠিক উত্তর নয় ধরনের। আর এই নিষেধাজ্ঞাটা দেওয়া হয় সাতাশ জুন দুই হাজার পঁচিশ। সম্প্রতি ইরান ও ইসরায়েল যুদ্ধ মোট কত দিন স্থায়ী ছিল? সঠিক উত্তর বারো দিন। সম্প্রতি বাংলাদেশের কতটি শিল্প কারখানা গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ লাভ করেছে? সঠিক উত্তর তিরিশটি।
যুক্তরাষ্ট্র ইরানে অপারেশন মিডনাইট হামার কবে পরিচালিত করে? যুক্তরাষ্ট্র ইরানে অপারেশন মিডনাইট হ্যামার কবে পরিচালিত করে? সঠিক উত্তর একুশ জুন দুই হাজার পঁচিশ। সম্প্রতি নিবন্ধন পেতে কতটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনে আবেদন করেছে? সঠিক উত্তর একশো সাতচল্লিশটি দল। বাংলাদেশ পরিবেশ আন্দোলনের বর্তমান সভাপতি কে? বাংলাদেশ পরিবেশ আন্দোলনের বর্তমান সভাপতি হলেন অধ্যাপক নূর মোহাম্মদ তালুকদার। বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ কোনটি? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ যুক্তরাষ্ট্র। সর্বশেষ প্রশ্নে রয়েছে, টেক জায়ান্ট অ্যাপল এর বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তা কে? সঠিক উত্তর টিম কুক।